ভোটের পরেও রাজনৈতিক উত্তাপ এখনও অব্যাহত বর্ধমান শহর জুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ। তার মধ্যেই সকালে প্রাত ভ্রমণ করতে বেরিয়ে পড়লেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেদিন সকালে প্রথমে বর্ধমান শহরের টাউন হল ময়দানে তিনি প্রাত ভ্রমণ করেন, পরে টাউন হল ময়দানেই ক্রিকেট খেললেন এবং ব্যাট করলেন। প্রথম প্রথম চার ছয় মারলেন, তারপরেও বোল্ড আউট হয়ে যান তিনি। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসেন বর্ধমান শহরের বাদামতলা এলাকায় চৌধুরী মার্কেটের সামনে। সেখানে চায় পেয়ে চর্চায় মিলিত হয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন আমরা শুনে নেব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা, দু নম্বর নগর মণ্ডল সভাপতি দিব্যেন্দু চক্রবর্তী সহ সুধীর রঞ্জন সাউ সহ অন্যান্য নেতৃত্বরা।
এর আগের ফেজগুলোতেও পুলিশকে লাগিয়ে ভয় দেখানোর চেষ্টা হয়েছিল, কিছু আমাদের কর্মীকে, নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, কোথাও কোথাও সাধারণ মানুষকে ভয় দেখাবার চেষ্টা হয়েছিল। এটা বাড়ছে। আমি বলেছিলাম যে যত ইলেকশন এগোবে, যত টিএমসি হারবে, তত হিংসা, পুলিশি অত্যাচার বাড়বে। এগুলোই দেখা যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ মন ঠিক করে নিয়েছেন, তারা ভোট দেবেন, ঠিক জায়গায় দেবেন, এটাই টিএমসির ভয়। তাই তারা শেষ চেষ্টাটা করছে যে কলকাতার আশপাশ যেটা ওদের এলাকা, কোর এলাকা, সেটা বাঁচাবার। তো আমার মনে হয় এবারে কেল্লাতে ধস নেমে যাবে।
আজকে তো তৃণমূলের গড়, মানে একবারে সে গড়ে ভোট। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা প্রার্থী রেখা পাত্র বলছেন যে এই প্রথম নিজের ইচ্ছে মতো ভোট দেবো।
ঠিক বলেছেন। আমাদের বর্ধমানেতেও বহু জায়গায় কয়েক বছর পরে লোকেরা নিজের মতো করে ভোট দিয়েছেন। সারা পশ্চিমবঙ্গে এটা হয়েছে, বসিরহাট থেকে আরম্ভ করে মথুরাপুর, এটা সব জায়গায়, কলকাতা সব জায়গায় হবে। সাধারণ মানুষ ভোট দেবেন এবং ইচ্ছে মতো ভোট দেবেন, পরিবর্তনের ভোট দেবেন। যারা ওখানে গড় বানিয়ে দেখে, অনেক গড় আমরা তুলে দিয়েছি, ভেঙে দিয়েছি। এবারে কলকাতা আশপাশের এই গড়কেও আমরা পাবো।
দাদা, এই দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেখানে একটা অভিযোগ উঠছে যে ওপেন এআই এই প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে ইসরায়েলি একটা সংস্থার মাধ্যমে এবং বিদেশি শক্তি তারাও ইনভেস্ট করেছে বিজেপির বিরুদ্ধে আর কি। মানে
অনেক কিছু চক্রান্ত হয়েছে আগের থেকে, হাজার হাজার কোটি ডলার ইনভেস্ট হয়েছে, কিন্তু সব বেকার যাবে। এর আগের ফেজগুলো ভোটেতে মানুষ বুঝিয়ে দিয়েছে তারা রাষ্ট্রবাদের পক্ষে আছেন, তারা মোদিজির পক্ষে আছেন। আজকের শেষ ফেজ ভোটে তো ঠিক তাই হবে, যেভাবে শুরু হয়েছিল ভোট সেভাবে শেষ হবে। আর মোদিজি তিনশো সত্তর আসন চেয়েছেন, লোক ওটা ওনাকে দেবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.